আমাদের বাংলাদেশ কিন্তু অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। এক একটা ঋতুতে এক এক রকম রং ধারণ করে, আর এক একটা ঋতু হচ্ছে 2 মাস পর পর আসে, 12টা মাস। সো দেখা যায় যে কয়দিন পর পরই এক এক রকম করে প্রকৃতি মানে রং ধারণ করছে, এক এক রকম নতুন নতুন ফুল, নতুন নতুন ফল, এমনকি এক এক ঋতুতে কিন্তু গাছের পাতার রঙও এক এক রকম হয়। সো এত সুন্দর লাগে, সুবহানাল্লাহ। আমাদের দেশটা আসলেই খুবই সুন্দর, কিন্তু এই সৌন্দর্যের মাঝে অল্প একটু কিন্তু আছে। তো প্রথমে মনে হতো যে এই কিন্তুটা কি, তো এই দেশে এসে দেখলাম যে এই কিন্তু হলো পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেশের এই যে রাস্তাগুলো, এইখানে যে এই যে এত কালো হয়ে গেছে, মানে এটা আমি বুঝতেইছিলাম না, কারণ সচরাচর এরকম রাস্তা দেখে খুবই অভ্যস্ত। কিন্তু পরিষ্কার করার পর দেখেন এই জায়গাটা কি সুন্দর লাগতেছে। তো তখন মনে হলো যে আসলে আমাদের দেশটার পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকতো আমাদের দেশটা, তখন আমাদের দেশের যে আসল সৌন্দর্য ওইটা আরও সুন্দরভাবে ফুটে উঠতো। তো ওইটাই হচ্ছে কমতি আছে। আমাদের দেশটা খুবই সুন্দর, কিন্তু আমাদের সবারই সচেতন হয়ে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে যে কি পরিমাণ সুন্দর লাগবে। ওই যে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ওই লাইন দুইটা তখন একদম পরিপূর্ণতা পাবে। এই দেশে আমি কোথাও পাই নাই যে বোতল পড়ে আছে, কাগজের ঠোঙা পড়ে আছে, চিপস চকলেট খেয়ে এখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে। বাংলাদেশে এগুলো অহরহ। কিছু জায়গা আছে, যেমন আমি লাস্ট রাজশাহীর কয়েকটা জায়গা দেখছিলাম, জায়গাগুলো এত সুন্দর, মানে ওইটা দেখে আমার মনে হচ্ছিল যে হ্যাঁ, বাংলাদেশ আসলেই সুন্দর, কিন্তু একটু পরিপাটির অভাব, একটু পরিচ্ছন্নতার অভাব। আর এই পরিচ্ছন্নতা এই দেশে কেন করে জানেন? কারণ এই দেশে জরিমানার সিস্টেম আছে। তো এই আম্মু যখন এই দেশে আসছিল তখন আম্মু বলছিল যে বাংলাদেশে আসলে সচেতন করেও লাভ নাই, সবাই জানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিজের ঘর বাড়িতেও বেশিরভাগই পরিষ্কার করে রাখে, কিন্তু রাস্তায় বের হলেই আমরা কেন যেন নোংরা হয়ে যাই। তো আম্মু বলে যে জরিমানার সিস্টেম করলে তখন বাংলাদেশ হচ্ছে আসল বাংলাদেশ হবে, পরিষ্কার একটা বাংলাদেশ হবে, আরও সুন্দর একটা বাংলাদেশ হয়ে যাবে। সমস্যা হইল নিয়ম নাই, আর জরিমানার নিয়ম করলেও হবে না, সেই নিয়মটা আসলে দেখাশোনা করার জন্য একটা আইনের মতন ব্যবস্থা করা লাগবে যে আসলেই যেন এই ব্যবস্থাটা হয়। এটা শুধু আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই আমাদের বিচারের ব্যবস্থা আসলে খুব খারাপ।
এই জন্য যত সমস্যা। যাই হোক, কোন কথা থেকে কোন কথায় নিয়ে আসলাম। এই রাস্তাটা হচ্ছে এত সুন্দর, মানে আমি এখনও পর্যন্ত বুঝছিলাম না, যেদিন পরিষ্কার করতেছে সেদিন দেখতেছি, আরে এই রাস্তাটা এত সুন্দর ছিল আর এটা এত নোংরা হয়ে গেছে। আর পানির কি তীব্র শক্তি, এটা পরিষ্কার করে ফেলতেছে। তো এই দেশে দেখি মাঝে মাঝে এই রাস্তা এরকম পরিষ্কার করে, মানে রাস্তাঘাটগুলো দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যে ঘরের মেঝে, এখানে শুয়ে থাকা যাবে। যাই হোক, আশা রাখি, স্বপ্ন দেখি যে একদিন বাংলাদেশও এরকম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, একদম বাংলাদেশে সবাই দেখতে আসবে বাইরের দেশ থেকে যে এটা দেখতে এত সুন্দর একটা দেশ। জানি না, স্বপ্ন দেখতে দোষ নাই তো।